ভাই, তোমার ওই জমির ব্যাপারের কথা বলবার গেছিলাম, তুমি বলছিলে?
হ, তুই চিন্তা করিস না বেটা, হয়ে যাবো গা।
ও, ওই জমিটা থাকলে উনি ফ্যাক্টরি উঠাই পারতাম।
ওই শুন না যা। ভাই আমাকে বলতেছেন?
হ্যাঁ, তোকেই বলছি।
ভাই কি বলেন বলেন।
ওদের বাড়ির পাশে একটা জমি আছে, ওই জমিটার ভিতরে আমরা ফ্যাক্টরি দিতে।
না ভাই, ওই জমিটা দেন যাবো না।
আরে আমি তো কিনে নেব।
না ভাই, আমার বাপের শেষ স্মৃতি জমিটা ভাই দেন যাবো না।
বুঝছি, তুই এভাবে দিবি না, কিভাবে নিতে হয় সেটা আমার জানা আছে। আয় চল।
এখন কি করি? আল্লাহ তুমি একটা ব্যবস্থা করে দিও। ওই লাঠিগার, এ ভাই আমার একটু কথা শুনেন। এ ভাই, এই দুনিয়া ক্ষণিকের জন্য। হ্যাঁ, আপনি জমিটা দখল পারবেন। ভাই আপনি যখন মারা যাবেন আল্লাহ কাছে কি জবাব দিবেন? ভাই শুনেন, যে ব্যক্তি অন্য জমি দখল করে খায়, কাল কিয়ামতের দিন সে ব্যক্তির উপর গাড়ে জমি চাপিয়ে দেওয়া হবে, তখন কি আপনি সহ্য করতে পারবেন? সময় থাকতে এই পাপের রাস্তাতে ফিরে আসেন।
ভাই আমার ভুল হয়েছে ভাই, আমার ক্ষমা করে দেন ভাই। আজকের পর থেকে আমি পাপের রাস্তা থেকে ফিরামো।
আর শোনেন ভাই, অন্যের জমি যে দখল করে খায়, কাল কিয়ামতের দিন আল্লাহ তাআলা তার ঘাড়ের উপর জমি চাপিয়ে দেবে। অন্যের জমি দখল করে খাওয়াটা ঠিক নয়। এই ভিডিওটির মাধ্যমে আপনারা কি শিখতে পারলেন অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। এই ভিডিওটি অন্য ভাইদের দেখার জন্য সুযোগ করে দিবেন, শেয়ার করে দিবেন ভিডিওটি, এবং বেশি বেশি ভালো কাজ করার চেষ্টা করবেন এবং ইসলামের সুন্নাহ মেনে চলবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।